যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান অস্থিরতা যেন মধ্যপ্রাচ্যে উত্তেজনার পারদ চড়িয়েছে। ওয়াশিংটন ও তেহরানের পাল্টাপাল্টি হুমকি, সামরিক প্রস্তুতি ও কূটনৈতিক অনিশ্চয়তার মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। এই পরিস্থিতির সরাসরি প্রভাব পড়তে শুরু করেছে আকাশপথে, যেখানে নিরাপত্তার ঝুঁকির কারণে একের পর এক আন্তর্জাতিক ফ্লাইট বাতিল করা হচ্ছে। সম্ভাব্য সামরিক সংঘাতের আশঙ্কায় শীর্ষ এয়ারলাইনগুলো মধ্যপ্রাচ্যগামী ও মধ্যপ্রাচ্যের আকাশসীমা ব্যবহারকারী ফ্লাইট স্থগিত করেছে। নেদারল্যান্ডসের KLM, জার্মানির লুফথানসা ও ফ্রান্সের এয়ার ফ্রান্স ইতিমধ্যেই ইরান, ইরাক, ইসরায়েল ও উপসাগরীয় অঞ্চলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গন্তব্যে বিমান চলাচল বন্ধ এবং সীমিত করেছে। এতে তেল আবিব, দুবাই, রিয়াদ ও দাম্মামের মতো প্রধান আন্তর্জাতিক হাবগুলোতে বড় ধরনের ব্যাঘাত সৃষ্টি হয়েছে। ভূরাজনৈতিক ঝুঁকির কথা উল্লেখ করে এয়ারলাইনগুলো বলছে, যাত্রী ও বিমানের নিরাপত্তাই তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানমুখী নৌবহর পাঠানোর ঘোষণা পরিস্থিতিকে আরও স্পর্শকাতর করে তুলেছে, যদিও এটিকে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হচ্ছে। এভিয়েশন বিশেষজ্ঞদের মতে, মধ্যপ্রাচ্যে মিসাইল ও ড্রোন হামলার আশঙ্কা বেসামরিক বিমান চলাচলের জন্য বড় হুমকিতে পরিণত হয়েছে। ফলে যুক্তরাষ্ট্র ইরান উত্তেজনা প্রশমিত না হলে বৈশ্বিক আকাশপথে এই অস্থিরতা আরও বাড়তে পারে।